নমস্কার। আপনি আমি আজ আপনাদের সামনে কিছু টোটকা বলবো, যে টোটকাগুলো আপনার বাস্তব জীবনে চলার পক্ষে খুব সহায়ক হবে। অর্থাৎ আপনি শান্তিপূর্ণভাবে নিজের কাজকর্ম করে খেয়ে পড়ে শুয়ে থাকতে পারবেন। শত্রু দমন, তাদের মধ্যে একটা হচ্ছে প্রথম নম্বর হচ্ছে শত্রু দমন। শত্রু আমাদের বাস্তব জীবনে বিশেষ করে বাঙালি জাতিদের মধ্যে সে বলে না একটা কাঁকড়া একটা কাঁকড়াকে টেনে নামায়, তেমনি আমাদের বাঙালিদের মধ্যে একজন বাঙালি একটা বাঙালির পেছনে কাঠি মেরে যতটা সুখী হয়, অন্য কারোর পেছনে অতটা সুখী হয় না। মানে এরা চিরকালেরই স্বভাব কাঠি মারা। তাই জন্য সংসার দেখবেন আপনার পক্ষে জেলাসিতে হোক, মানে আপনার উপরে বদলা নেওয়ার জন্য কী কারণে বদলা নিচ্ছে, কেন এত জেলাসি, কোনো কারণ নেই, কিন্তু অকারণে দেখবেন বদনাম রুটি চলে এলো, আপনি জানেন না, হঠাৎ সারপ্রাইজিংলি একদিন শুনতে পেলেন যে ওই লোকটা আপনার নামে এরকম বদনাম করে এসেছে। এগুলো কিছু কিছু লোকের স্বভাব থাকে, এটা জন্মগত কারণে হতে পারে বা পরিবেশগত কারণেও হতে পারে। কিছু কিছু লোকের স্বভাব অনুযায়ী নিন্দে করে বেড়ানো, এটা হচ্ছে একটা তাদের স্বভাব। তো এই সমস্ত লোকের হাত থেকে আপনি শুনলেন, শুনলে মনটা খারাপ হবে, তার থেকে বরঞ্চ এদেরকে হাত থেকে বাঁচতে গেলে নিজেকে কিছু টোটকা প্রয়োগ করতে হবে, যে টোটকা প্রয়োগ ফলে এই সমস্ত লোকেরা বেশ কিছুদিন জন্য ঠান্ডা হয়ে যাবে। টোটকা কোনো খরচ খরচা কিচ্ছু নেই। সামান্য নিম পাতা নেবেন, পাঁচটা নিম পাতা, পাঁচটা পাতাওয়ালা নিম পাতা পাঁচটা নেবেন। আর প্রত্যেকটা পাতাতে করবেন কি, ওই যে ইঁদুর মারার বিষ পাওয়া যায়, ইঁদুর মারার বিষটাকে সর্ষের তেল দিয়ে কালি করবেন, নিম কাঠি দিয়ে সেই ইয়েটা অথবা পেরেক দিয়ে সেই নিম পাতার উপরে সেই বিষটা দিয়ে লিখতে থাকবেন শত্রুর নাম, শত্রুর নাম, তার মা বা বাবার নাম, অথবা হাজব্যান্ডের নাম, অথবা দাদার নাম, কিছু একটা নিয়ারেস্ট ক্লোজ রিলেশনের মধ্যে কারোর নামটা উল্লেখ করে দেবেন। প্রত্যেকটা পাতায় লিখবেন। লেখার পর সেই নিম পাতাগুলোকে সর্ষের তেলে ভেজাবেন, ভিজিয়ে একটা ঠোঙার মধ্যে ভরবেন, একটা ঠোঙার মধ্যে ভরে সেটাকে আগুন জ্বালিয়ে দেবেন। কিন্তু খবরদার খেয়াল রাখতে হবে আপনাকে, ওই ধোঁয়াটা যেন আপনার নাকে না যায়, সেই জন্য মাস্ক পরে করবেন। আর একটা পারলে কোনো ফাঁকা জায়গায় করে এলে সবচেয়ে বেশি ভালো ফল পাবেন। কয়েকবার এই প্রয়োগটা শনি মঙ্গলবার করে করতে হবে। কয়েকবারই করলে আপনি দেখবেন শত্রু অনেক ঠান্ডা হয়ে গেছে, আপনার উপরে ঝামেলাটা করছে না। নমস্কার, আজ এই পর্যন্তই রাখছি।